বস্তাগুলো যদি হড়কে যায় ওই জন্য আবার বস্তাগুলোকে বাঁধলাম, বেঁধে এনে তারপর আবার লোডিংয়ে লাগালাম। এখানে লোড আমাদের শোটা ধোয়া হচ্ছে, আর আমাদের শোয়ে ব্যবহার করছি শ্যাম্পু, কেনিং প্লাস শ্যাম্পু। আর এই গাড়িগুলো দেখতে পাচ্ছি, এগুলো সব ভুট্টা লোড আছে। দেখো মালদা নাম্বার গাড়ি, এটা হচ্ছে ডিমের ভুজিয়া আছে, রুটি, আর এই হচ্ছে স্যালাড। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আমি আছি হচ্ছে এখন সিমলাগড়ে, যে দেখতে পাচ্ছ আমাদের মালিকের বাড়ির এখানে আছি আমি। আর জিসান নেই কো, জিসান মানে সকালবেলা খালি করে এসছে, যে খালি করে লোডিংয়ের কথা হয়ে গেছিলো, ওই জন্য জিসান গাড়ি নিয়ে লোডে চলে গেছে। আমার একটু আসতে আজকে দেরি হয়েছে, কারণ হচ্ছে যে ঈদের ঈদের বাজার এসে গেছে, তো ঈদ কাছাকাছি চলে এসছে, ওই জন্য মানে বাড়িতে আর কি কেনাকাটি করছিলাম, এইসব করতে আমার একটু দেরি হয়ে গেছে। ওই জন্য জিসানকে বললাম যে তুই যা চলে যা, গাড়িটা ফ্যাক্টরিতে গিয়ে লাগা, তারপর আমি যাচ্ছি। তো এখন বাজছে দুপুর দু একটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে, ঠিক আছে? তো সিমলাগড়ে এসছে, এখান থেকে আমি যাবো হচ্ছে এখন মেমারি। আর মেমারি এখান থেকে যাবো হচ্ছে আমার একটা বন্ধু আছে ষোলো চাকা গাড়ি চালায়, তো ওই বন্ধুটা খন্যানের খন্যানে বাড়ি বন্ধুটা, তো বন্ধুটা খন্যান থেকে আসছে, তো ওর গাড়ি করে যাবো আমি ষোলো চাকা করে একদম মেমারি, মেমারি থেকে টেকার ধরে কি বাস ধরে যে তারপর যাবো যোগীরাম আজাপুর, ঠিক আছে? তো চলো অপেক্ষা করি কখন আসে বন্ধুটা দেখি। তো বন্ধুরা চলে এসেছি ওই ফ্যাক্টরিতে, যেখানে আজাপুর যে জৌগ্রামে যে আমাদের পোলট্রির খাবার লোড হয় সেই ফ্যাক্টরিতে চলে এসেছি। আর এসে দেখছি আমাদের গাড়ি লোড লোডেও লাগিয়ে দিয়েছে জিসান, তো পেছনে আমাদের গাড়ি লোড হচ্ছে। আর এখন বাজছে তিনটে, আর এখন এসে এখানে পৌঁছালাম। আর ভাই এত গরম কি বলবো, প্রচন্ড গরম পড়ে গেছে, প্রচুর গরম। তার মধ্যে আবার ট্রাকের গাড়ির মধ্যে কত গরম বুঝতে পারছো তো, মানে প্রচুর গরম, মানে বিশাল গরম পড়ে গেছে। তো ঠিক আছে চলো লোড হোক, কখন লোড হয় দেখা যাক। আর আমাদের গাড়ি লোড হচ্ছিলো ওই সাইডটা, ওই ওই দিকটা সামনে একটা পয়েন্ট আছে, সেই পয়েন্টে লোড হচ্ছিলো। তো গাড়িটাকে আবার ব্যাকে ব্যাকে এইখানে এসে লাগালাম অন্য পয়েন্টে, এখানে আবার অন্য মাল লোড হবে। তো তার জন্য বস্তাগুলো যদি হড়কে যায় ওই জন্য আবার বস্তাগুলোকে বাঁধলাম, বেঁধে এনে তারপর আবার লোডিংয়ে লাগালাম। এখানে লোড হচ্ছে আবার আমাদের গাড়ি। আর এই হচ্ছে জিসান লোড করাচ্ছে ওপরে, একবারে ওপরে উঠে পড়েছে, যেহেতু মালটা গুনতে হয় নাকি, হ্যাঁ মাল গুনে গুনে লোড করাতে হয়। খাওয়া দাওয়া হয়েছে? কখন হবে খাওয়া দাওয়া? লোড করে লোড করে চান টান করে তারপর খাওয়া দাওয়া করবে, অনেক দেরি হবে তো। ওরা এখনো খাওয়া দাওয়া করেনি, আর আমি তো বাড়ি আমি তো বাড়ি থেকে একবারে খাওয়া দাওয়া করে এসেছি। আর এই গাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব ভুট্টা লোড আছে। দেখো মালদা নাম্বার গাড়ি, এটা হচ্ছে পঁয়ষট্টি নম্বর, এটা হচ্ছে মালদা নম্বরের গাড়ি। আর আমাদের মালদাতেও সাবস্ক্রাইবার আছে, যে পঁয়ষট্টি নম্বর। এগুলো সব ভুট্টা, ভুট্টা বেশিরভাগ সব ওই দিক থেকে লোড হয়ে আসে, এগুলো সব ভুট্টা লোড আছে, ঠিক আছে। মুরগির খাবারে মানে ভুট্টা দিতেই হবে, ভুট্টা একটা মানে বিশাল ভিটামিন জিনিস সেটা। আমাদের গাড়িতে এতটা লোড হয়েছে, আর পেঁচুটা খালি বাকি আছে, পেঁচুটা হলেই তাহলেই আমাদের গাড়ি লোড হয়ে যাবে। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে আমাদের গাড়িতে কি সবই লাইলন টায়ার আছে ম্যাক্সিমাম। তো হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে দেখো সামনেও দেখতে পাচ্ছ লাইলন টায়ার আছে, দুদিকে এই টায়ার আছে, মিহি গুটি এমআরএফ এর এই টায়ার আছে। আর পেছনেও মানে সব দিকে লাইলন টায়ার আছে, শুধু এই টায়ারটা রেডিয়াল টায়ার আছে, ঠিক আছে, শুধু এইটা, ঠিক আছে। আর এটা হচ্ছে জেকেট টায়ার, এই টায়ারটাই শুধু রেডিয়াল আছে, বাকি সবই লাইলন আছে এই গাড়িতে টায়ার। লাইলন টায়ার এমনি ভালো, খারাপ যে তা নয়, ভালো লাইলন টায়ার, ধরে ধরে চালাতে পারলে লাইলন টায়ার ভালো, সার্ভিস ভালো দেয়, এতে গাড়ি গড়ায়ও ভালো, মানে দৌড়ায়ও ভালো গাড়ি। রেডিয়াল টায়ারটা কি হয় একটু দেবে চলে, রেডিয়াল টায়ার ভালো, খারাপ নয়, টায়ার সবই ভালো, চালাতে পারলেই হলো। তো আমাদের লোডিং পুরো কমপ্লিট। আর এই জিসান উঠেছে ওপরে, এবার আমাদের এই তিরপলটাকে ওপর দিয়ে ফেলবো, তাড়াতাড়ি ঝপ করে দড়িটা বেঁধে নেবো। আর যেটা দিয়ে বেঁধেছিলাম আমরা মালটা, ওটাকে আবার খুলে নিতে খুলে নিচ্ছি। বাঁধা পুরো কমপ্লিট। এবার যাবো এদিকে কাঁটা করতে, আর জিসান নিয়ে যাচ্ছে কাঁটা করতে গাড়িটা। এই গাড়িটা কাঁটা করছে, তারপর এই গাড়িটা কাঁটা করছে, তারপর আমাদের গাড়িটা কাঁটা হবে। আর গরম, প্রচুর গরম, তিরপল বাঁধতে হালত পুরো খারাপ হয়ে গেল দুজনাকার, মানে এই গরমে প্রচুর কষ্ট, গাড়ির লাইনে প্রচুর কষ্ট এই গরম।
তো বন্ধুরা আমাদের লোডিংও কমপ্লিট আর কাটাও কমপ্লিট, সব একদম রেডি হয়ে আছে। আর এখনো চালান পাইনি, টাইম লাগবে চালানটা পেতে। আর এই জিসান এখন আমাদের গাড়িটা ঝাড়াঝুড়ি করছে ভেতরটা, কারণ নোংরা হয়ে গেছে খুব ভেতরটা, ওই জন্য জিসান সব ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছে। তারপর হচ্ছে আমাদের এই শোটাও ধোবে আজকে জিসান, কারণ আমাদের সময় হয় না, সময় হয়নি মানে দেখেছো তো খালি হচ্ছে, লোড হচ্ছে, আর যেখানে সময় হচ্ছে সেখানে পানি পাওয়া যাচ্ছে না যে গাড়িটা ধোবো, অনেক পানি লাগবে, তো পানি পাওয়া যাচ্ছে না, অনেক দূরে যেতে হবে পানি আনতে, সেই কারণে আমাদের গাড়িটা অনেক নোংরা হয়ে আছে। তো আজকে টাইম যখন আছে আর এখানে কলও আছে, তো এখানে আজকে আমাদের গাড়িটা মানে শোটা পুরো ধুয়ে ধায়ে একদম রেডি করে তারপর চালান নিয়ে দিয়ে বেরোবো। ওকে,
তোমার পাতাই দেখলে তো রেগে যাবে।
আমাদের শোটা ধোয়া হচ্ছে, আর আমাদের শোয়ে ব্যবহার করছি শ্যাম্পু, কেনিং প্লাস শ্যাম্পু, তাই তো?
ক্লিনিক প্লাস ক্লিনিক
শ্যাম্পু দিয়ে আমাদের শোটা এই যে ধোয়া হচ্ছে। এবার কাঁচগুলোকে শ্যাম্পু দিয়ে ভালো করে ধুতে হয়, তারপর পুরো শোটাও ভালো করে ধোয়া হবে শ্যাম্পু দিয়ে। শোটা পুরনো হয়ে গেছে আমাদের, দেখছো তো, শ্যাম্পু দিয়ে দিয়ে চকচক করতে হবে শোটা।
দিয়ে দাও তো, ব্রাশটা দাও, ব্রাশ দিয়ে
তো বন্ধুরা আমাদের গাড়ি একদম দেখতে পাচ্ছ ধুয়ে একদম চমকাচ্ছে, একদম রেডি করে দিয়েছে একদম জিসান। আর জিসান একদম চান টান করে পুরো একদম রেডি হয়ে গেছে। চো ভাই এবার যাবো একটু চাটা খাই নাকি?
চলো।
হ্যাঁ তো চলো এই ফ্যাক্টরির বাইরে যাই, গিয়ে চাটা খাই, খেয়ে দিয়ে তারপর চালানো আমরা পেয়ে গেছি, খেয়ে দেই গাড়ি আমরা ছেড়ে দেবো।
হুম চাটা। তো বন্ধুরা চলে এসেছি চায়ের দোকানে, দেখি এখানে নাস্তা কি আছে। কি আছে গো নাস্তা? চপ পেঁয়াজি। দেখি আজকে চপ পেঁয়াজি হবে।
একটা চপ দাও, একটা পেঁয়াজি দাও,
বাপিদার একটা চপ একটা পেঁয়াজি, আমারও একটা চপ একটা পেঁয়াজি দাও। এই দেখো এটা আছে চপ আর পেঁয়াজি, একটা একটা করে দাও, একটা চপ একটা পেঁয়াজি। আর ওইদিকে চা হচ্ছে একদম খাঁটি দুধে। এই দেখো বাপিদা স্টার্ট করে দিয়েছে, একদম গরম গরম চপ আছে।
একদম গরম গরম চপ,
পেঁয়াজিটা পেঁয়াজিটা কিরম আছে?
দারুণ দারুণ, পেঁয়াজিটাও দারুণ আছে, এখানে পেঁয়াজি হেভি সুন্দর হয়ে যায়।
হুম ঠিক।
তো বন্ধুরা আমরা এখন যে জায়গাটা আছি সেটা হচ্ছে বুলবুলিতলা, আর এখান এই রোডে আমরা আছি। আর এই জিসান চালাচ্ছে গাড়ি, ঠিক আছে। ও মানে আমরা এরকম আলাপালি করে চালাচ্ছি কিছুটা। এখান থেকে জিসান তোমার ওই ইয়ে অব্দি নিয়ে যাচ্ছে কৃষ্ণনগর, কখনো নবদ্বীপ, তো এই অবধি জিসান নিয়ে যাচ্ছে। তো আমরা এইভাবেই গাড়ি চালাচ্ছি, মানে এদিক থেকে লোডিং হওয়ার পর মানে কৃষ্ণনগর নবদ্বীপ অবধি জিসান নিয়ে যাচ্ছে, আবার ওখান থেকে বাকিটা আমি নিয়ে যাচ্ছি। এরকম ভাবে আমরা আলাপালি করে গাড়িটা চালাচ্ছি, ঠিক আছে। আর আমাদের সামনে যাচ্ছে হচ্ছে ছ চাকা বালির গাড়ি, ফুল ওভারলোডিং গাড়ি যাচ্ছে। তোমরা যে কমেন্ট করছিলে না যে ওভারলোড কি বন্ধ হয়ে গেছে, কেন চলছে না, ওভারলোড চলছে। দেখো বালির গাড়ি ছ চাকা ফুল ওভারলোড চলছে একবারে, এই যে দেখতে পাচ্ছ ফুল ওভারলোড একবারে, এইভাবে চলছে।
আমরা এখন এই রুটে চলবো, কেন কি এখন আমরা ভাড়া ঠিকঠাক পেয়ে যাচ্ছি সময়ের ওপরে। ওইদিকে গেলে পাথর খালি করার পর সঙ্গে সঙ্গে আমাদের মুরগি দানা হয়ে যায় বলে আমরা চলে আসি। যদি মুরগি দানা না হয় তাহলে অন্য মাল দেখতে হয়, কিন্তু দুদিন দুদিন পর মুরগি দানা বেরোচ্ছে। আর আমরাও সেরকমই সেটিং করে নিয়েছি কি আজকে লোড করলাম, কালকে খালি করে আবার কালকে পাথর লোড করে নেব, আবার পাথর লোড করে আবার পরশু খালি করে পাথর আবার মুরগি দানা পরশু লোড করে নেব। এরমভাবেই চলি, এরমভাবেই মাল বেরোচ্ছে।
আর আজকে আমাদের এক সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা হয়েছিল, মেমারির সাবস্ক্রাইবার ভাই, তো সাতগেছিয়ায় দেখা হলো। তো ওখানে অন্ধকার ছিল বলে আর ভিডিও করা হয়নি, বাকি খুব ভালো লাগলো দেখা করে। এরকমই যেন আস্তে আস্তে সবার সাথে দেখা হয়, তাহলে আমাদেরও খুব ভালো লাগে এরকম ভাবে দেখা করতে, ঠিক আছে। তো ঠিক আছে, চলো চলতে থাকি। আর আমাদের খাওয়া দাওয়া হবে মিনিমাম নবদ্বীপ কৃষ্ণনগর পার করে ওই সাইডে গিয়ে আমাদের চৌত্রিশ নম্বর হাই রোড ধরার পরে ওই সাইডে গিয়ে খাওয়া দাওয়া হবে, ওকে। তো বন্ধুরা এখন আমরা আছি হচ্ছে ধাত্রীগ্রাম, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধাত্রীগ্রাম বাজার। আগে গিয়ে আমরা আসাম রোড ধরবো। আর এখানে এই ধাত্রীগ্রাম রেলগেট পড়েছিল, আর রেলগেট হচ্ছে এগরোল। এটা হচ্ছে আজকে আমাদের নাস্তা, মানে খাওয়া দাওয়া একটু লেট করেই করবো আজকে, কারণ হচ্ছে ওদিকে লাইন পড়ে যাচ্ছে গাড়ির। তো এখন আমরা আছি যে জায়গাটা সেটা হচ্ছে নবদ্বীপ ব্রিজ, দেখতে পাচ্ছ এটা নবদ্বীপ ব্রিজ। আর এইদিকে হচ্ছে গঙ্গা। আর গঙ্গা থেকে এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া, তোমাদের কি বলবো বলে বোঝাতে পারবো না, মানে মানে প্রচুর সুন্দর হাওয়া দিচ্ছে, পুরো একদম ঠান্ডা হাওয়া, গঙ্গার হাওয়া একবারে ঠান্ডা। আর এই হচ্ছে টোল ট্যাক্স, এখানে আমরা টোল কাটবো।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে একটা, আর আমরা এসে পৌঁছালাম হচ্ছে বেলডাঙ্গা। বেলডাঙ্গা পার করে চলে এসেছি, মানে বেলডাঙ্গা থেকে পাঁচ কিলোমিটার এসে আর আমরা এখানে গাড়িটা লাগিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে পাশে একটা হোটেল আছে, চলো তোমাদের দেখাচ্ছি। ওখানে আজকে আমাদের রাতের ডিনারটা করব। আমাদের খাওয়া দাওয়া এই যে চলে এসছে। আজকের আমাদের ডিনার হচ্ছে ডিমের ভুজিয়া আছে, রুটি, আর এই হচ্ছে স্যালাড, আর শসা, পেঁয়াজ, আর এই জিসানেরও সেম আছে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে।
ওগুলো খাবে না, থামস আপ নেই, থামস আপ সেভেন সেভেন আপ দিয়ে দেনা হবে। হ্যাঁ।
তো এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার, ঠিক আছে। আর সাথে আর একটা জিনিস আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। আর এই গরমে সাথে আছে একটা করে সেভেন আপ, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। আর আর এখান থেকে যেখানে আমরা যাবো আর বেশি রাস্তা নেই, ওই চোদ্দ কিলোমিটার মতো রাস্তা আছে, তাহলে আমরা খালির পয়েন্টে পৌঁছে যাবো। দিয়ে তারপর আমাদের গাড়ি আবার সকালবেলায় লেবার আসবে, তারপর খালি হবে, ঠিক আছে। আগের দিন যেখানে মুরগির খাবার খালি করেছিলাম আমরা, ওইখানেই আমাদের গাড়ি খালি হবে, ঠিক আছে। তো চলো, আর এখান থেকে এইটুকু আর রাস্তা আছে, জিসান গাড়িটা নিয়ে যাক, কোনো অসুবিধা নেই। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।